আপনারা বিগত দিনে সবসময় দেখেছেন যে কোনো ঘটনা ঘটার সাথে সাথে বিএনপিকে দোষ দেয়। যেমন একটা লোকের পাসপোর্ট দিয়ে মারা হলো, যে বিএনপি চাঁদাবাজির কারণে পাসপোর্ট দিয়ে মারা হলো, সেটা আমার এলাকা। পরবর্তী দেখা গেল ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে মারা হয়েছে এবং সেটা পরিষ্কার হওয়ার পরে আমি নিজেই এখানে এসেছিলাম এবং লাইভ করেছি, সেটা 7 মিলিয়ন মানুষ দেখেছে সেই লাইভটা। গতকালকের আমি বেতাগীতে গিয়েছিলাম আমার নির্বাচনী জনসভার জন্য। এখানে বরগুনা থেকে হাজার হাজার কর্মী যারা গেছে তাদের অনেকের হাতে লাঠি ছিল, পিচ ছিল ইত্যাদি সব নিয়ে গেছে। গতকালকে গোলাম সারোয়ার হিসেবে সাবেক এমপি তাকে আহত করেছে, মেরেছে। কারা মেরেছে তা আমার কোনো নলেজ নেই। এখানে তিনটা কারণ আমি নিজে নিজে উল্লেখ করে মানে চিন্তা করে বের করেছি। একটা কারণ হলো যে যেটা আমি বিগত দিনে সবসময় বলে এসেছি, জামাতের কর্মীরা তাকে মেরে তাকে আহত করে তার একটা বেনিফিট তারা নেওয়ার চেষ্টা করে, বিএনপিকে দোষ দেওয়ার চেষ্টা করছে। এটা হতে পারে, আমি এখনো বললে বা তারা এটা দিয়েছে এইভাবে যে জামাতের সাবেক আমির ওই ক্যান্ডিডেটকে ঘিরে কাজ করছে, উনি আওয়ামী লীগের লোক, জামাতের এখানে কেন কথা বলতে হবে? জামাতের তো কথা বলার কিছু নেই, আওয়ামী লীগের লোকেরা কথা বলবে। তাই উনি কথা বলেই প্রমাণ করেছেন যে কাজটা ওনারা করেছেন। এটা একটা দিক মনে করি। দুই নম্বর দিক হতে পারে যে ওখানে শুনেছি রনি নামে এক ভদ্রলোক আছেন, ছাত্র শিবির করেন এবং এখন মূল দল করেন, ছাত্র শিবিরের লোক। তার ঘরের সামনেই হলো গোলাম সারোয়ার হিরু সাহেবের ঘর, তাদের হোটেল নিয়ে একটা গন্ডগোল আছে, সে কারণে মারামারি হতে পারে। তিন নম্বর হলো যে তৃতীয় কোনো শক্তি, যেটা হয়তো ওই প্রার্থী সাহেব জানেন না বা সুলতান সাহেব জানেন না, আমিও জানি না, কোনোটাই হতে পারে না। হয়তো আমরা অনেক সন্ত্রাসীরা ইতিমধ্যেই বরগুনা 2 আসনে ঢোকার চেষ্টা করছে, আওয়ামী সন্ত্রাসী যারা পালিয়ে গেছিলো এদের আমি ধরার জন্য অনেকবার অনুরোধ করেছি প্রশাসনকে। এখন পর্যন্ত তারা বহলপুরের বিভিন্ন জায়গায় লুকায়িত আছে, পালানো ছিল, এখন তারা প্রকাশ্যে আসা শুরু করেছে। তারা নিজেরা তাদের দলের যেহেতু সাবেক এমপি তাকে মারতে পারে, মেরে তাকে রক্তাক্ত করে তার একটা বেনিফিট তারা নিতে পারে, তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে। সেটা সুলতান সাহেবও জানে না, আমিও জানি না। একটা প্রশ্ন আপনার কাছে করি যে বিএনপি তাকে মারবার কোনো কারণ নেই, এর কারণ হলো তিনি কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না, বিএনপির বিরুদ্ধে তিনি কোনো কথাও বলেন না, থাকেন বাড়িতে, তো বাড়িতে থাকেন, কোনো প্রার্থীর বিরুদ্ধে কথা বলেন না, আমার কোনো মানে অপোনেন্ট না হলে ওনাকে বিএনপির লোকেরা কেন মারবে? তো আমি মনে করি জামাতের লোকেরা তাকে মেরে এবং এই বেনিফিটটা, এই দোষটা বিএনপির ঘাড়ে চাপিয়ে তার একটা বেনিফিট নেওয়ার চেষ্টা করছে। আমি মনে করি সেটা খুবই দুঃখজনক, সেটা ঠিক হয়নি।
সেখানে বর্তমান অবস্থাটা কি আসলে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা সুস্থ আছে?
এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালোই আছে, খারাপ নেই। আমরা চেষ্টা করছি প্রশাসনের সাথে কথা বলে, তারা যখন সিরিয়াস অ্যাকশনে, আমি এসপি সাহেবের সাথে কালকে রাত্রেও কথা বলেছি সবার সাথে, এবং ওখানে যারা আছেন তারা চেষ্টা করছে, আবার এই নানান কিছু তারা চেষ্টা করছেন বলে আমি মনে করি, খাটাখাটনি করছেন যাতে কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ, এখানে আপনার দুই আসনের প্রশাসনের ভূমিকাটা কি, কতটা নিরপেক্ষ আপনি মনে করছেন?
প্রশাসনের ভূমিকা আমি নিরপেক্ষ হোক সেটাই প্রত্যাশা করি। আর একদিন করে নির্বাচন, নিরপেক্ষ না হলে এটা অসুবিধা। প্রশাসনের ভূমিকা নির্ধারিত হবে আগামীকালকে নির্বাচনের সময় অথবা নির্বাচনের পরে বা ভোট গণনার সময়। আমরা তখনই সিদ্ধান্ত নিতে পারবো অ্যাকচুয়ালি প্রশাসন কী করছে। আজকে যদি বলি অ্যাডভান্স, তো অ্যাডভান্স বলা হবে। প্রশাসন নিরপেক্ষ থাকুক, আমার পক্ষ না করুক, অন্য মানুষের পক্ষ না করুক, সেটাই আমি প্রত্যাশা করি এবং সেটাই প্রত্যাশা হওয়া উচিত, একটা লেভেল প্লেয়িং ফিল্ড হওয়া উচিত। সে কারণে আমি মনে করি প্রশাসন এখন পর্যন্ত যা করছে তারা চেষ্টা করছে, তাই সেই চেষ্টাটা যাতে বাস্তবায়ন হয় এবং সঠিকভাবে সেই চেষ্টাটা তারা করতে পারে শেষ পর্যন্ত, সেটা আমি প্রত্যাশা করি তাদের কাছে। জামাতের ইঞ্জিনিয়ারিং কোনো শেষ নেই, তাদের ভোটে পাশ করার কোনো সুযোগ নেই। তাদের জনসভা গত পরশু দিন আমি 8 তারিখ জনসভা করছি, পাথরটা খবর নেবেন, আবার আপনারা জানেন যে পরিমাণ লোক হয়েছে তার 10 ভাগের এক ভাগ লোক তাদের গতকালকে জনসভায় হয়নি। এই কারণে এখন তো তাদের মাথা খারাপ হয়েছে, তারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে পারে, তারা ইঞ্জিনিয়ারিং এমনি করে জাতীয়ভাবে ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করছে। তারা দেশে গণতন্ত্র চায় না, দেশের স্বাধীনতাই চায় না, তারা দেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে কিনা। তারা 16 ডিসেম্বরকে বলে কৃষ্ণ দিবস, তাদের কাছে কী প্রত্যাশা করতে পারেন আপনারা?
ওখানে কি কোনো ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে বলে মনে করেন আপনি?
ঝুঁকিপূর্ণ একটাও নাই, আর সবটাই ঝুঁকিপূর্ণ। আমার মানুষেরা ভোট দেবে, ভোট দিতে পারলেই ঠিক আছে, ভোট দিতে না পারাটাই তো অসুবিধা। স্বাভাবিকভাবে ভোট হয়, প্রক্রিয়া যাতে সম্পন্ন হয় সেটা আমরা চাই। তার জন্য এই ঝুঁকিপূর্ণ কেন্দ্র যা ছিল তা নিয়েই তো আমি তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছি, ওই নিয়ে। তাহলে তো আমার ঝুঁকিপূর্ণ বের করতে হয় না। এখন জামাতের জন্য আমি ঝুঁকিপূর্ণ বের করবো কেন, বা অমুকের জন্য বের করবো কেন? প্রশাসন স্ট্রং থাকবে, ভালো নির্বাচন হবে। আমি যদি পাশ করি আলহামদুলিল্লাহ, আরেকজন পাশ করে যদি তাকে আমি মোবারকবাদ জানাবো।